প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শর্ট প্রশ্ন নিয়ে এসেছি। অর্থাৎ আমরা জানি শর্ট প্রশ্নগুলো সুন্দরভাবে করলে এখানে যেমন সলিড নাম্বার পাওয়া যায়, তেমনি স্কোরটা ঊর্ধ্বমুখী হয়, তাই না? যেমন এবছর madhyamik এবং উচ্চ madhyamik যে সমস্ত দাদা দিদিরা পরীক্ষা দিয়েছে, তোমরা দেখেছো খুব সুন্দর রেজাল্ট করেছে, দুর্ধর্ষ রেজাল্ট করেছে এবং madhyamik থেকে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা আরও আরও ভালো হয়েছে। ইতিহাসে নব্বই, বিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই হায়েস্ট উঠেছে এবং এডুকেশনে শুনলে অবাক হয়ে যাবে, এডুকেশনে নাইনটি এইট পেয়েছে এবং এটা কিন্তু সত্যি। এবং এই সত্যির জায়গাটায় তুমিও যেতে পারো, এই সত্যতা যাচাইয়ের জায়গায় তুমিও নিজেকে প্রমাণ করতে পারো যদি কিনা সঠিকভাবে প্রস্তুতি নিয়ে। দেখো, অনেক দূর থেকে তোমাদের ভিডিও মারফত এই বার্তাগুলো আমরা দিই, তোমাদেরকে সামনে পাই না, তো যেভাবেই হোক না কেন আমাদের কথা যদি একটু ভালো লাগে, যদি ভালোবেসে থাকো, তাহলে বলবো যে প্রপার গাইড মেনে কিন্তু এগোবে, টু the point লিখবে এবং শর্ট প্রশ্নগুলো অধ্যায় ধরে ধরে করবে। মাধ্যমিকের ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একদম অধ্যায় ধরে ধরে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ না, সেটা তুমি হয়তো বুঝতে পারছো, কিন্তু আমরা বুঝতে পারছি ওই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের যে অভিভাবক, তোমাদের যে শিক্ষক শিক্ষিকা আছে, তাদের সুপরামর্শ নেবে এবং একটা প্রপার গাইড মেনে কিন্তু এগোবে, তাহলে কিন্তু সঠিক দিশা দেখতে পাবো, সঠিক নিশানায় গিয়ে তাক লাগাতে পারবো। সুতরাং এই কথাটা মাথায় রেখে এবং madhyamik এবং উচ্চ madhyamik যারা এবার সাফল্যের সঙ্গে তোমরা পাশ করেছো, আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। এবং পাশাপাশি এই ধারাটা বজায় রাখবার জন্য তোমাদের কাছে আমার আকুতি থাকলো যে এই খিদেটা যেন থাকে, এই ভেতরে ছটফটানিটা যেন থাকে, উচ্চশিক্ষায় যেন আমরা ঠিক বেটার রেজাল্ট করতে পারি উচ্চ মাধ্যমিকের পর এবং মাধ্যমিকের পর ইলেভেন টুয়েলভও কিন্তু আমরা যেন এই বেটার রেজাল্টটা করতে পারি। কেমন? তাহলে এসো ভিডিওটা শুরু করি। আমরা madhyamik পরীক্ষার চতুর্থ অধ্যায়ের কিছু প্রশ্ন, শর্ট প্রশ্ন আমি বলছি, তোমরা মিলিয়ে নাও এই প্রশ্নগুলো তোমরা রেডি করেছো কি না। দেখো, সিপাহী বিদ্রোহের প্রথম ঘটনাস্থল ছিল কোথায়? ব্যারাকপুর। আঠারোশো সাতান্নর উনত্রিশে মার্চ ব্যারাকপুরে প্রথম বিদ্রোহ ঘোষণা করেন কে? মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন কে? উত্তর লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহের সময় দিল্লির মোগল সম্রাট ছিলেন কে? দ্বিতীয় বাহাদুর শাহ। পেশোয়া পদ লুপ্ত করেছিলেন কোন গভর্নর জেনারেল? লর্ড ডালহৌসি। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে? মঙ্গল পাণ্ডে।
নানা সাহেব কার পোষ্যপুত্র বা দত্তক পুত্র ছিলেন? পেশোয়া দ্বিতীয় বাজিরাও। সিপাহী বিদ্রোহকালে নারী হয়ে পুরুষের বেশে লড়াই করেছিলেন কে? ঝাঁসির রানী লক্ষ্মীবাই। দিল্লির শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। মহাবিদ্রোহের সর্বভারতীয় নেতা কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। তাতিয়া তোপি কে ছিলেন? মারাঠা ব্রাহ্মণ এবং তিনি সিপাহী বিদ্রোহের অন্যতম একজন সব সুযোগ্য নেতৃত্বের স্থানীয়। ঝাঁসির রানীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন কে? স্যার হিউরোজ। নানা সাহেবের বিশ্বস্ত অনুচর কে ছিলেন? তাতিয়া তোপি। সিপাহীরা কাকে ভারতের হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করেছিল? মুঘল সম্রাট, শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, তোমরা জানো, যাকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়েছিল মহাবিদ্রোহের পর এবং ওখানেই তার সলিল সমাধি হয়েছিল। কোন বেগম হজরত মহল কে ছিলেন? অযোধ্যার বেগম ছিলেন হজরত মহল, যিনি মুঘল দের বিরুদ্ধে শুধু নয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে তিনি জীবন মন প্রাণ দিয়ে লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন এবং ইতিহাসে তিনি প্রসিদ্ধ নারী হিসাবে, ঐতিহাসিক নারী হিসাবে তিনি পরিগণিত। মহাবিদ্রোহের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? পামার স্টোন। প্রথম ভারত সচিব কে ছিলেন? আর্ল স্ট্যানলি। মহাবিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলেছেন কে? বেঞ্জামিন ডিজরেলি। মহাবিদ্রোহকে প্রথম সিপাহী বিদ্রোহ বলেছেন কে? আর্ল স্ট্যানলি। মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন এমন একজন ইংরেজ লেখকের নাম বলো। জন কে জন লরেন্স। মিরাটে বিদ্রোহ শুরু হয় কতই? দশই মে আঠারোশো সাতান্ন। মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে প্রথম অভিহিত করেন একজন বাঙালি বুদ্ধিজীবীর নাম কি? দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিমত পোষণ করেছেন একজন ভারতীয় ঐতিহাসিক নাম কি? তারাচাঁদ। মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলেছেন কে? রজনী পাম দত্ত। কার্ল মার্কসের মতে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ ছিল কি? জাতীয় বিদ্রোহ। কোন ইংরেজ ঐতিহাসিক মহাবিদ্রোহকে নানা বিদ্রোহের সমাহার বলেছেন? এরিক স্টোকস। মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন কে? বি ডি সাভারকার বা বিনায়ক দামোদর সাভারকার। বিদ্রোহে বাঙালি গ্রন্থটি রচনা করেছেন কে? দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। মহাবিদ্রোহ সম্পর্কিত সুরেন্দ্র সেনের লিখিত বইটার নাম কি? Eighteen fifty seven. কলকাতার কোন সমিতি মহাবিদ্রোহের রাজ অনুগত্য দেখায়? British Indian Association. অধিকাংশ ইংরেজ ঐতিহাসিকের মতে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ কী ছিল? সিপাহী বিদ্রোহ। মহারানী ঘোষণাপত্র জারি হয় আঠারোশো আটান্ন সালে কত তারিখে? পয়লা নভেম্বর। মহারানী ঘোষণাপত্রটি এলাহাবাদে ঘোষণা করেন কে? লর্ড ক্যানিং। ভারতের রাজপ্রতিনিধি হিসাবে প্রথম যুক্ত হন কে? লর্ড ক্যানিং।
ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কত সালে? আঠারোশো আটান্ন সালে। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। কোন ঘটনার পর ভারতের কোম্পানি শাসনের অবসান ঘটে? সিপাহী বিদ্রোহ। আজকের ভিডিওতে এই সাঁইত্রিশটি ছোট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করবে। আমি ধাপে ধাপে তোমাদেরকে এইভাবে প্রশ্ন দিতে থাকবো, তোমরা এইগুলো তোমাদের সময় মতো দেখে নেবে। কেমন? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টস জানাবে, তোমাদের ডিমান্ড কি আছে সেগুলোও কিন্তু কমেন্টস বক্সে জানাবে। সবাইকে ধন্যবাদ।